ব্যারাকপুর শহরের হৃৎপিণ্ড চিড়িয়ামোড়। এই চিড়িয়ামোড়ের আশপাশে রয়েছে অনেক স্কুল, অফিস, আদালত। নিত্যদিন সকালবেলায় চিড়িয়ামোড় দিয়ে অসংখ্য মানুষজন যাতায়াত করেন। সাধারণ মানুষকে সচেতন করতে ব্যারাকপুর সাব ট্রাফিক পুলিশের উদ্যোগে সোমবার স্কুল পড়ুয়ারা ট্রাফিক সামলালেন। পড়ুয়াদের পাশে দাঁড়িয়ে এবারে সহযোগিতা করলেন ট্রাফিক কর্মীরা। এদিনের ট্রাফিক সচেতনতা নিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এসিপি ট্রাফিক সৌমেন্দ্র সরকার বলেন, ট্রাফিকিং সচেতনতা বাড়লে দুর্ঘটনার সংখ্যা কমবে। তাই সারা বছর ধরে এই ধরনের সচেতনতামূলক কর্মসূচি নেওয়া হবে। News bureau, the conveyor.
এখন না, এখন না, এখন না, দেরি। অন রোড একটা ডেমনস্ট্রেশন করব।
এসটিজি আছে, ব্যারাকপুর এসটিজি, আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত যে ট্রাফিক সাব ট্রাফিক গার্ড, তার পক্ষ থেকে আমরা একটা নতুনত্ব করার চেষ্টা করেছি। Safe drive save life program আমাদের করা হয় দুর্ঘটনা কমানোর জন্য, যেটা আমাদের সিএম ম্যাডামের ড্রিম প্রজেক্ট ছিল। দু হাজার সতেরো থেকে উনি এই প্রজেক্টটা শুরু করেছিলেন, যেটা আমরা অল ওয়েস্ট বেঙ্গলে করে থাকি। আর যার জন্য দেখা যাচ্ছে যে আমাদের যে অ্যাক্সিডেন্ট রেট সেটা অনেক রিডিউস করেছে, অনেক কমে গেছে। আজকে আমাদের যে প্রোগ্রাম রয়েছে যে আমরা স্কুলের পড়ুয়াদের দিয়ে, যারা বাচ্চা পড়ুয়া আছে তাদেরকে দিয়ে আমরা একটা প্রোগ্রাম করছি, যেখানে ট্রাফিক অফিসারদের বা ট্রাফিক কনস্টেবল বা অন্যান্য যারা ট্রাফিক পার্সোনাল আছে তাদের যে ডিউটিটা আছে সেই ডিউটিটা আমরা ওদেরকে আগে ব্রিফ করে দিয়েছি। ওরা নিজেরা সেটা করছে এবং আমরা তাদের সঙ্গে রয়েছি। আর আমরা আপনাদের মাধ্যমে এটাই বলতে চাই যে যারা পথ চলতি, যারা পেডেস্ট্রিয়ান রয়েছে, যারা গাড়ি নিয়ে যাচ্ছেন, তারা ট্রাফিক যে মিনিমাম রুলগুলো সেগুলো আপনারা ফলো করুন। যেমন বাইক নিয়ে যারা যাচ্ছে টু হুইলার যারা চালাচ্ছেন তাদের মাথায় অবশ্যই হেলমেট রাখবেন, যে পেছনে বসে আছে পিলিয়ন রাইডার তার মাথায়ও হেলমেট থাকবে। যারা ফোর হুইলারে যাচ্ছেন তাদের সিট বেল্ট ব্যবহার করবেন। যারা গাড়ি চালাচ্ছেন, ড্রাইভিং করছেন, তারা ড্রাঙ্কেন অবস্থায় থাকবেন না। এছাড়া যে আমাদের যে সিগন্যাল রয়েছে, সিগন্যাল পয়েন্টে যেমন স্পিড লিমিট, এছাড়া অন্যান্য ট্রাফিক সাইনে যেখানে যেমন রয়েছে সেটা আপনারা মানুন, মেনে চলুন। আর যারা আপনার এই ট্রাফিক আইন মানবে না, আমরা কিন্তু তাদের এগেনস্টে আইনানুগ ব্যবস্থা নেব। আপনাদের চ্যানেলের পক্ষ থেকে আপনারা এটা প্রচার করুন যে ট্রাফিক অ্যাওয়ারনেস বাড়ালেই আমাদের যে অ্যাক্সিডেন্ট সেটা কমানো সম্ভব।
এই সচেতনতা
আজকে আমাদের এই বার্তাটাই আপনাদের মাধ্যমে আমরা সবাইকে দিতে চাই।
এই সচেতনতা কি কন্টিনিউ হবে না?
একদম একদম আমাদের এই সচেতনতা শুধু আজকের জন্য নয়, আমরা শিডিউল আমাদের করা থাকে। এছাড়া যখন আমাদের প্রায়োরিটি বেসিস যে সময়টা দেখা যায় যে অ্যাক্সিডেন্ট বেড়ে যাচ্ছে, তখন আমরা এগুলো করে থাকি। আর এটা আমাদের সারা বছর ধরেই চলবে।
এতে কি অ্যাক্সিডেন্টের হারটা অনেকটা কমেছে?
হ্যাঁ, অনেকটাই কমেছে। এগুলো প্রোগ্রাম করার পরে অনেক কমেছে। মানুষকে তো আমাদের জানাতে হবে যে কি, অনেকেই এই যে ট্রাফিক যে এত রকমের আইন আছে এগুলো অনেকেই জানে না, হয়তো কয়েকটা নিয়মকানুন জানে, বাকিটা জানে না। সেগুলো যদি আমরা বলি, মানুষের মাধ্যমে প্রচার করলে তবেই সচেতনতা বাড়বে, সচেতনতা বাড়লেই দুর্ঘটনা কমবে।
স্যার, সার্ভিস লেন যেটা হচ্ছে সাইড থেকে, সেখানে কি ওটাকে অটো সার্ভিস?
সার্ভিস লাইনে আমরা যারা এনক্রোচ করছে তাদেরকে আমরা থানা থানাকে সঙ্গে নিচ্ছি, থানাকে সঙ্গে নিয়ে আমাদের সুপিরিয়র অফিসাররা থাকছে, আমরা ড্রাইভ করছি। থানা যেখানে ব্ল্যাকটপ আছে, ব্ল্যাকটপের উপরে তো কোনো মানে দোকানপাট কোনো কিছু টেম্পোরারি যারা আসছে তাদেরকে থাকা যাবে না। আর সার্ভিস রোড আছে, সার্ভিস রোডেও কোনো পার্কিং করা যাবে না। ওখানে আমরা যে ট্রাফিক নো পার্কিং এগুলো আমরা যেখানে যেখানে নেই সেখানে দেবো। এরপরে যারা পার্কিং করবে তাদেরকে এগেনস্টে আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
সার্ভিস রোডে কি শুধু অটো আর টোটোই কি চলবে?
না, সার্ভিস রোডে অটো টোটো তো চলবে, এছাড়া তো সার্ভিস রোড থেকে যে কেউ যেতে পারে।
না না, অটো টোটো তাহলে মিডিল রোডে আসতে পারছে।
না, মিডিল রোডে অটো টোটো আসবে না। সার্ভিস রোডে যেমন পথচারী হেঁটে যেতে পারে, সার্ভিস রোড তো পথচারী, শুধু যে অটো টোটো যাবে এরকম ব্যাপার নয়। আর অটো টোটো মিডিল রোড যেটা সেটা যাবে না, ওই জন্যই সার্ভিস রোড আমরা ক্লিয়ার করছি।
Thank you sir.